আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যখন ইনস্টাগ্রামে ভিডিও বা কোনো ফটো স্ট্যাটাস দিই বা আপলোড করি, তো সেখান থেকে আমাদের ভালো একটা রেজলিউশন আসে না, গোলা গোলা আসে বা ব্লার চলে আসে। এটা আসার কারণটা কি? তো এটার আসার কারণটা হলো অ্যাকচুয়ালি আপনার ইনস্টাগ্রামে যে ভিডিওটা বা ফটোটা আপলোড করতেছেন সেখানে ভালো একটা রেজলিউশন আসতেছে না। আপনি বেটার একটা রেজলিউশনে ভিডিও ক্রিয়েট করতেছেন বা মেক করতেছেন। এক সময় আপনি যখন ইনস্টাগ্রামে আপলোড করেন তো সেখান থেকে ভালো রেজলিউশনে আপলোড হয় না। এটার কারণটা কি আজকের ভিডিও থেকে জানতে পারবেন এই সমস্যার কারণটা। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন বর্তমান আমি আইসি দেশের গ্রামে, তারপরে আমি ভিডিওটি ক্রিয়েট করতেছি যে রেগুলার আমার ভিডিও মেনটেন করতে হয়। আমি যেটুকু পারি এটুকু দিয়েই আমি ভিডিও মেনটেন করে চলি। তো যাই হোক, আমি চলে আসছিলাম আমার ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে আসার পরে আপনারা ডাইরেক্ট প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে এই যে থ্রি লাইনে আসবেন। থ্রি লাইনে আসার পরে একদম নিচে আসবেন। নিচে এসে এই যে দেখতে পারবেন আপনারা data using and media quality, তো আপনারা এখানে ট্যাপ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ডাটা সেভ, তো এটা অন করে দেবেন। এটা অন করে দেওয়ার কারণটা কি আমি পরে বলতেছি আপনাদের। তো হাই রেজুলেশন মিডিয়া, তো আপনি এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন নেভার আছে, আপনারা জাস্ট এই যে মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই এটা ক্লিক করে দেবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এই যে ডাটা সেভার এটা অফ করে দেবেন। এটা অন করলাম কি কারণে, আবার অফ করলাম কি কারণে, দেখেন এটা যদি আপনি অফ করে রাখেন তাহলে হাই রেজুলেশন মিডিয়া এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। সেই কারণে আমার এটা অন করে ওটা চেঞ্জ করা লাগছে, আবার এটা অফ করে দিলাম। এটা কারণ হলো এটা। তো এখানে আমার কাজ শেষ সেটিংসের। আর একটা বিষয় চেক দিবেন, আপনার অ্যাকাউন্ট স্ট্যাটাস আপনি এখানে চেক দিবেন। এখানে যদি আপনাদের দুইটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে বা কিংবা পাঁচটাও থাকতে পারে। এখানে গ্রিন টিক আছে নাকি এটাও দেখবেন। তো আমার এখানে সবগুলাই ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা।
তো এখন যদি আপনি যে কোনো জিনিস আপলোড করেন সেখান থেকে ভালো একটা পারফরমেন্স আসবে বা ভালো একটা রেজলিউশনে ভিডিও বা ফটো যে কোনো জিনিস আপলোড করেন ভালো একটা রেজলিউশন আসবে যদি আপনার ফোনটা ভালো হয় বা ভালো ক্যামেরা হয়, তাহলে আপনি আপলোড করার পরে ভালো একটা পারফরমেন্স পাবেন এই সেটিংসটা করার পরে। তো আশা করি আজকে ভিডিও থেকে জানতে পারলেন আপনাদের সমস্যার কারণটা। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।